প্রিয় ছাত্রছাত্রীরা, তোমরা যারা এবছর 4th semester education honours নিয়ে পরীক্ষা দেবে, তোমাদের জন্য গুরুত্বপূর্ণ এবং লাস্ট মিনিট সাজেশন নিয়ে আমি চলে এসেছি। CC8-এর এটা সাজেশান, এটা কেবলমাত্র 10 নম্বর প্রশ্নের জন্য রয়েছে। 5 নম্বর প্রশ্নের সাজেশানের যদি প্রয়োজন হয় এই ভিডিও ডেসক্রিপশান বক্সে চলে যাবে, সেখানে তোমরা 5 নম্বর ভিডিও সাজেশানটা পেয়ে যাবে। এছাড়াও CC 9, 10 এবং স্কিল পেপারের যে সাজেশান আছে সেগুলো যদি পেতে হয় অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে হবে এবং বেল আইকনে ক্লিক করে রাখতে হবে। আর যদি ভিডিওটা থেকে উপকৃত হয়েছে বলে মনে হয় বন্ধুদের মধ্যে অবশ্যই প্রচুর পরিমাণে শেয়ার করে দিও, তাহলে তোমার সঙ্গে সঙ্গে তোমার বন্ধুরাও উপকৃত হবে। আর আদার্স সাবজেক্টে যদি কোনো ভিডিওর প্রয়োজন হয় তার জন্য কিন্তু সাবস্ক্রাইব করে রাখতে হবে। চলো এবার দেখে নেওয়া যাক আজকের ভিডিওতে আমি কী কী প্রশ্ন দিয়েছি। প্রথম প্রশ্ন 10 নম্বরে ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন, তন্ত্রমূলক ধারণা কি, শিক্ষাক্ষেত্রে এটি কিভাবে প্রযুক্ত হয়? দেখেছ? 2 নম্বর প্রশ্নটা দেখো কি বলেছে, কম্পিউটার নেটওয়ার্ক বলতে কি বোঝো, যোগাযোগ প্রক্রিয়ার বিভিন্ন উপাদানগুলি উদাহরণসহ ব্যাখ্যা করো। 3 নম্বর প্রশ্নটা দেখো, শিখন মডেল কি, এর সুবিধা ও অসুবিধাগুলি আলোচনা করো। প্রথম প্রশ্নটা কিন্তু খুবই গুরুত্ব, দ্বিতীয় প্রশ্নটাও কিন্তু খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। 4 নম্বর প্রশ্ন, ই শিখন ও মোবাইল শিখন কি, এই দুটো একটু আলাদা করে পড়ে রাখবে, দুটোই কিন্তু গুরুত্বপূর্ণ প্রশ্ন, পাঁচেও আসতে পারে। এদের প্রকৃতি ও বৈশিষ্ট্য আলোচনা করো, উভয় আলাদাভাবে কিন্তু পড়ে রাখবে, একসাথে কিন্তু পড়বে না, একসাথে পড়লে সমস্যা হবে, যদি আলাদাভাবে পরীক্ষায় আসে তখন কিন্তু সমস্যার সম্মুখীন হবে। 5 নম্বর প্রশ্ন, যোগাযোগ ব্যবস্থা কি, শ্রেণীকক্ষে যোগাযোগ ব্যবস্থার বিভিন্ন উপাদানগুলি আলোচনা করো। এটাও কিন্তু খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, তাই এটা কিন্তু একটু ভালো করে দেখে নিও। 6 নম্বর প্রশ্ন, সহযোগিতামূলক শিখন কি, শ্রেণীকক্ষে সহযোগিতামূলক শিখনের বিভিন্ন বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। যদি প্রশ্নের উত্তরের প্রয়োজন হয় অবশ্যই আমাকে কিন্তু ফোন করো, আমার নাম্বার তোমরা এই ভিডিওর মধ্যেই পেয়ে যাবে, তোমরা কিন্তু অবশ্যই ফোন করো। 7 নম্বর, আইসিটি সম্পর্কে ধারণা লেখো, শিখন ও শিখনে আইসিটির ভূমিকা আলোচনা করো। এই গেল 7টা প্রশ্ন, আর একটা প্রশ্ন, টোটাল 8টা প্রশ্ন দিয়েছি, তার মধ্যে 5টা থাকবে, তোমাদের 3টে করতে হবে, কি 6টা থাকবে 3টে করতে হবে। নির্দেশনামূলক কৌশল কি, যে কোনো একটি ব্যক্তিভিত্তিক নির্দেশনামূলক কৌশলের বৈশিষ্ট্য আলোচনা করো। এই গেল তোমাদের 8টি প্রশ্ন। তোমরা আশা করি বুঝতে পারলে। তোমাদের এই 8টি প্রশ্ন করলেই কিন্তু তোমরা কমন পেয়ে যাবে। ভালো করে এগুলো মুখস্থ করো, আশা করি তোমরা এর মধ্যে থেকে কমন পেয়ে যাবে। আর যদি উত্তরের প্রয়োজন হয় অবশ্যই আমাকে ফোন করো, আমি তোমাদের সাহায্য করার চেষ্টা করব। এই নাম্বারটা দেওয়া রইল, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আর বেল আইকনে ক্লিক করে রেখে বন্ধুদের মধ্যে প্রচুর পরিমাণে ভিডিও শেয়ার করে দাও।